আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম সে একটা লাইভ নিয়ে। সময় লস্কর যে ভাঙা শিউলিশ দেখতেই পাচ্ছ বন্ধু, এখন কাজ চলছে সেই ভাঙা শিউলিশ গেটে।
হচ্ছে রাস্তার বেহাল দশা, এইসব বলো।
রাস্তার হালচাল খুব ভালো ছিল, ওই জন্য এখন আরো আর একটু ভালো হচ্ছে। দেখো বন্ধুরা, এইসব রাস্তায় কেউ গাড়ি নিয়ে আসবে? গাড়ি সামনের চাকা জমিনে আর পিছনের চাকা আসমানে।
দেখুন তো আমরা এসেছি,
বন্ধুরা রাস্তাটা দেখো, অবস্থাটা দেখো, এই যে শিউলিশ গেট, এরকম যদি রাস্তা থাকে বলো বন্ধুরা, কেউ এইসব রাস্তায় গাড়ি নিয়ে আসতে চাইবে?
কত কষ্ট করে আমি ভিডিওটা করতে এসেছি,
এত কষ্ট করে আমি ভিডিওটা করতে এসেছি বন্ধুরা, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখো বন্ধুরা, রাস্তার কাজ চলছে এখন, সেই ভাঙা শিউলিশ গেট ভাইরাল,
কবে যে ঠিক হবে জানি না আমরা।
কবে যে ঠিক হবে এখন জানি না। দেখো দুখানা জেসিবি দাঁড়িয়ে আছে, কাজ করছে না। তাহলে বলো কাজটা কতদিন লাগবে? এই ভাঙা শিউলিশ গেটটা যদি কাজ না হয় তাহলে কি রাস্তাটা এরকম থাকবে, নাকি এই রাস্তা থেকে কেউ চলাফেরা করতে পারবে? কেউ তো ভয় আসবে না। ও বাবা গো! বন্ধুরা তোমরা কমেন্টে বলো, যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি সারানোর ব্যবস্থা করতে হবে।
ভুল করে অ্যাম্বুলেন্স ওয়ালারা তোমরা কেউ আসবে না,
ভুল করে কোনো অ্যাম্বুলেন্স ওয়ালা এখন এই ভাঙা শিউলিশ গেট জমাই লস্কর বাজারে ঢুকবেন না। রাস্তাটা খুব ভালো, রুগীর ক্ষতি হয়ে যেতে পারে, ও নর্মাল রুগী এমার্জেন্সি পড়তে পারে।
রোগীর ক্ষতি হয়ে যেতে পারে। এই দেখুন রাস্তার বেহাল দশা, রাস্তা দেখো শিউলিশ গেটে আমরা পার হচ্ছি।
এই দেখো, এই দেখো শিউলিশ গেটটা দেখো বন্ধুরা, গেটটা দেখো ভেঙে চলে গেছে। এ একটা শিউলিশ গেট বলে এটাকে। দেখো বন্ধুরা কাজ চলছে এখন, বেশি বেশি করে এই লাইভটা শেয়ার করে দাও, যাতে আরো বন্ধুরা দেখতে পারে আর এই রাস্তা থেকে সাবধানে থাকতে পারে। শিউলিশ গেট এই রাস্তাটা কবে সংশোধন হবে সেটাও কমেন্টে জানাবে। যত তাড়াতাড়ি হয় এটা ভালো করতে হবে। এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো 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 গো, আরে এইসব রাস্তাতে যাওয়া যায়, জীবন যায় যায় ভাব। তো খুব তাড়াতাড়ি রাস্তা ভালো হয়ে যাবে। বন্ধুরা আজকের লাইভটা ছিল এই পর্যন্ত।